এখন দেখতেছি মানে অনেক টিকটকার ইউটিউবার ভিডিও করতেছে যে বাংলাদেশ টপ ওয়ানের দিন শেষ আর এইচকের বাংলাদেশ। আমি বলি সিংহ কখনো হার মানে না। হয়তো এখন বাংলাদেশ টপ ওয়ানের খারাপ সময় যাচ্ছে, এর জন্য পারতেছে না, কিন্তু হয়ে সিংহ যখন গর্জন দিবে তখন আর এইচকে নয়, আর এইচকের আব্বাকেও কাঁপিয়ে ফেলবে। বনের রাজা সবসময় নীরবতাই পালন করে, দেখে কে কতটুকু উপরে উঠতে পারে। কিন্তু হে বাংলাদেশ টপ ওয়ান হারলেও আমি সাপোর্ট করবো বাংলাদেশ টপ ওয়ান, জিতলেও বাংলাদেশ টপ ওয়ান, মানে আমি বেইমানি করতে পারবো না। ফার্স্টেই আমি ছিলাম বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান, একদম শেষ পর্যন্তই আমি বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান হয়েই থাকবো। খারাপ সময় যখন বাংলাদেশ টপ ওয়ানের কেটে যাবে তখন সবাই বলবে Bangladesh top one is the big fan. এটাই হচ্ছে বাংলাদেশ আর এটাই হচ্ছে বাঙালি। যাই হোক, তুমি যদি বিডি টপ ওয়ানের ফ্যান হয়ে থাকো তাহলে এই কমেন্ট বক্সে বিডি টপ ওয়ান লিখে যাও। ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে।